কমলপুরের মানিক ভান্ডারের হরচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে বিভিন্ন দপ্তরে 20টি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও দুইটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, রাজ্য সরকার স্বাস্থ্য, কৃষি থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে রাজ্যকে তুলে ধরতে প্রতিশ্রুতিবদ্ধ। সরকার বিনিয়োগের জন্য অনুকূল পরিবেশ তৈরি, শান্তি নিশ্চিত করা এবং যুব সমাজের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরিতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, ত্রিপুরার জনজাতি এলাকার অগ্রগতি ছাড়া এর সামগ্রিক উন্নয়ন সম্ভব নয়। জাতি জনজাতিদের ঐক্যবদ্ধতায় এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তোলা সম্ভব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য সহ অন্যান্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, বিধায়ক মনোজ কান্তি দেব, স্বপ্না দাস পাল, ধলাই জেলা পরিষদের সভাধিনেত্রী সুস্মিতা দাস প্রমুখ।
আজকে আমাদের সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলছেন, যেসব ডিস্ট্রিক্ট বা যেসব যে লাস্ট মাইলের যারা ব্যক্তিরা আছেন, লাস্ট মাইলের যে উন্নয়ন, সেটা অবশ্যই আমাদের করতে হবে। আমরা সবাই জানি যে ধলাই ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের বেশিরভাগ অ্যাসপিরেশনাল যে ব্লকগুলো আছে এবং ধলাই ডিস্ট্রিক্ট আমরা অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট হিসাবে আমরা বলে থাকি। তো সেই জায়গার উন্নয়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রী সবসময় উনি জোর দিয়ে থাকেন। এবং আজকেও আমি রেল থেকে যখন নামলাম, আমি কথা বলছিলাম কয়েকজনের সাথে যে ধলাই ডিস্ট্রিক্টে যেভাবে আমাদের সরকার 2018-র পর প্রতিষ্ঠিত হওয়ার পর একটার পর একটা যে উন্নয়নের যে কাজ আমরা করে যাচ্ছি, সেটা আগে কোনো সময় আমরা ধলাই ডিস্ট্রিক্টে একটা বলা হতো যে এই ডিস্ট্রিক্টে কিছু করতে হবে না।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ma'am, silk mark ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে 100টা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.